আসসালামু আলাইকুম। চট্টগ্রামের গুরুত্বপূর্ণ স্থাপনা ও উপকূলীয় অঞ্চলের সর্বসাধারণের জানমাল রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড তৎপর রয়েছে। দেশের চলমান পরিস্থিতিতে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় বাংলাদেশ কোস্টগার্ড সদা সচেষ্ট ও বদ্ধপরিকর। এ লক্ষ্যে চট্টগ্রাম বন্দর, Karnaphuli bridge, Karnaphuli tunnel, T S P complex limited, KAFCO, Chattogram silo, Matarbari গভীর সমুদ্র বন্দর, তেল শোধনাগার সমূহ এবং চট্টগ্রাম ড্রাইডক ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ কোস্টগার্ড। বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়, থানায় দুষ্কৃতিকারী কর্তৃক অতর্কিত হামলা প্রতিরোধ এবং থানাসমূহের কার্যক্রম স্বাভাবিক করার লক্ষ্যে আমরা নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি। এছাড়াও নদীপথে বিভিন্ন লাইটার জাহাজে চুরি, সীমান্ত অবৈধ অনুপ্রবেশ সহ যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে আমরা আমাদের টহল জোরদার করেছি। আপনাদের মাধ্যমে আমি উপকূলবাসীর নিকট বিনীত আবেদন জানাচ্ছি যে তারা যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয় তাহলে আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করবেন, আমরা তাৎক্ষণিকভাবে তার ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।